জানো ছোট ভাই, গতকালকে আমি জানতে পারলাম যে আমাদের এলাকার একটা সেলুনওয়ালারে মাদক দ্রব্য বিক্রি করার অপরাধে পুলিশ ধরে লয়ে গেছে। আমি আবার তার অনেক বছর যাবত রেগুলার কাস্টমার। মানুষ কার মধ্যে কি আছে চেনা যায়। তা এখন কথা হইলে গিয়া, এত বছর যে আমি রেগুলার কাস্টমার তার, আমি গতকালকে জানতে পারলাম যে তার একটা সেলুনও আছে। মানুষ চেনা যায়। আরে বন্ধু, আজকে না তোর জন্মদিন? ধরো ফন্নি মার্কা পোলা ভাই, টিয়া পয়সা নাই।
ভাই আমি জাদু দেখাই, এই খালি ব্যাগে থেকে একটা মুরগি বার করে দেখামু, কিন্তু দশ টাকা লাগবো।
দশ টাকা দিমু, কোনো সমস্যা নাই কিয়া, কিন্তু যে মুরগিটা বাইরিব ওই মুরগিটা আমি নেবো।
ব্যবসায় লাল বাতি, সব হালাল করে হালাল চালাক হয়ে গেছে, নতুন ধান্দা দেখতে হইবো।
এই দেখ, আমি পরীক্ষা পাশ করছি দেখা আমার আব্বাই পনেরো হাজার টাকা দিয়ে মোবাইল কিনে দিছে।
আর আমি ফেল করে তোর থেকে দামি উপহার পাইছি
কয়টার উপর পাইছোস?
এক লাখ।
তাই নাকি? কি উপহার পাইছোস?
অটো।
বন্ধু, রোজার মাস তো শুরু হয়ে গেল,
হ্যাঁ
একটা মাস চেষ্টা করে দেখ খারাপ কিছু না পারায় পারস কিনা।
আচ্ছা,
হুম, আমিও পাঠাবো না।
ইফতারের পরে বাড়াই।
ভালো হয়েছি তুই।
এই এই এলাকায় কোনো সাহসী লোক আছে যে আমার দশ হাজার টাকা হাওলা দিতে পারবো? আছে এমন কোন প্লেয়ার? বন্ধু বন্ধু, আমরা ইফতার পার্টির আয়োজন করছি, তোর নাম লিস্টে আছে।
বন্ধু তাহলে চল,
সবাই পাঁচশো টাকা দিছে, তুইও পাঁচশো টাকা দে।
আমার আর ডাকবি না, আমার মাই কইছে কোনো ইফতার পার্টিতে না যাইতে, জায়গা তুই।
কি রে, তুই রোজা রাখস?
হ রাখি তো।
তোর দেখলে তো মনে না তুই রোজা রাখস। যদি রোজাই রাখতি তাহলে তো ফেসবুকে স্টোরি দিতি, আলহামদুলিল্লাহ প্রথম রোজা ডান, দ্বিতীয় রোজা ডান, দ্বিতীয় শ্রেণী ডান, প্রথম শ্রেণী ডান। কই দেখলাম না তো কোনো স্টোরি তোর।
হপ, আমি কি তোর মতো ছাপরি যে মানুষের দেখানোর লেগে রোজা রাখবো? আমি আল্লাহরে খুশি করার লেগে রোজা রাখি। শোন বন্ধু, এখন হলো রোজা রমজানের মাস, আর সবচেয়ে বড় কথা রইল যে আমাকে চোখের পর্দাটা করতে হইব, ঠিক আছে? যদি রাস্তাঘাটে কোনো মাইয়া হাইটে যায় তাকান যাবো না, আর যদি ভুলক্রমে চোখ পড়েও যায় আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ কয়া পাশ কেটে হাঁটে যেতে হইব। কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ।
কই রে কই রে মামা কই?
আরে বেটা তুইও না খালি মাইয়া খুঁজস, রোজা রমজান মাস থেকে আস্তাক ফিরুল্লাহ কইলাম। আরে বেটা
বন্ধু, আমরা কিন্তু এবার ইফতার পার্টি করবো, ঠিক আছে?
হ্যাঁ করবো তো
ইফতারিতে কি কি আইটেম থাকবো রে?
মামা, আমার কিন্তু স্পেশাল ফালুদা লাগবো।
লগে কাচ্চি হলে কিন্তু সেই হইব মামা।
হ্যাঁ ঠিক আছে, যা যা কইছো সবই থাকবো, কিন্তু তাইলে মামা বাজেটটা কিন্তু জনপ্রতি পাঁচশো টাকা করে পড়বো, ঠিক আছে?